গাজা খাইলে রাজা হয়ে যায় এমন একটা স্লোগান ছিল মিরপুর সাহালি মাজারে যারা গাজা খেতেন যারা গাঁজা বিক্রি করতেন যেমন কুকুর তেমন মগুর আজ দেখুন সেই যারা গাঁজা বিক্রি করেছিলেন আজকে তাদেরকে হাতে নাতে ধরা হলো তারপরে অবশেষে পুলিশের গাড়িতে উঠানো হলো বাকি ঘটনাটি কি ঘটে যা দেখলে হয়তো আপনারা অবাক হবেন হচ্ছে আর কি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ওনাকে যদি দেখাই উনি দীর্ঘ তিহাত্তর বছর যাবৎ মিরপুর সাহালি মাজারে ছিলেন এমনটাই বলেছেন অনেক সময় উনি বলতেন যে উনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা বা উনি হচ্ছেন সাবারে নাকি ওনার বাড়ি আছে ওনাকে যখন আমরা মিরপুর সাহালি মাজারে আসতাম কখনোই কিন্তু ভিডিও ধারণ করতে এসলে উনি কিন্তু অনেক সময় উল্টাপুল্টা কথা বলতেন আমাদের সাথে এবং অনেকেই অভিযোগ অভিযোগ করছে যে ওনার কাছে নাকি অনেক সময় গাজা থাকে বা উনি চুপচাপ বসে থাকে কিন্তু উনি গাজা দিচ্ছেন এরকমটাই কিন্তু অনেকে অভিযোগ করেছিলেন দীর্ঘ তিয়াত্তর বছর পর অবশেষে তাকে কিন্তু গাড়িতে উঠা হলো যেমনটা দেখতে পাচ্ছেন এই পাশে যেমনটা দেখতে পাচ্ছেন আমরা আমরা দেখানোর চেষ্টা করছি এখানে ঘটনার একটু বর্ণনা দিচ্ছি সাহালি মাজারের পাশে রয়েছে একটি মাঠ গতকালকে কিছু সাংবাদিক ভিডিও করেছিলেন যারা ওখানে বসে গাজা খাচ্ছিলেন এক পর্যায়ে যখন গাজা খাচ্ছিলেন যেই সাংবাদিক ভিডিও করেছিলেন যখন ওই সাংবাদিক ঘেটটা পার হয়েছিলেন তখন ওখানকার যারা গান ছিলেন এই গান এক হয়ে সেই সাংবাদিককে রড দিয়ে পিছন থেকে আঘাত করেছিলেন তখন এই সাংবাদিকরা করেছে কি সেনাবাহিনীর কাছে অভিযোগ দিয়েছে ছাত্রদের কাছে অভিযোগ দিয়েছে পুলিশের কাছে অভিযোগ দিয়েছে তারা আপনাৰ লগত আপোনাৰ

आझ Dakile, ते प्लशाग कारी? एक कोई বাපි দিলি এটা করেছ কি সত্যি প্রমাণ লাগবে প্রমাণ দরকার আমরা দর্শক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একজনকে যখন গাড়িতে উঠানো হলো এক পর্যায়ে পুলিশের হয়ে যান আচ্ছা আচ্ছা ভাই পুলিশের সাথে পুলিশের সাথে কিছু স্টুডেন্ট যান কারণ ওদের অবস্থা ভালো না ওরা হচ্ছে উত্তেযুক্ত হয়ে যান জায়গা হবে mm -hmm> okay. <sh Stressvikort> <gasps> Yeah.